পৃথিবীর সেরা রান্না হচ্ছে মাটির চুলায়, আর সেটা যদি হয় মাটির হাঁড়িতে। প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য অবশ্যই গ্রামে আসতে হবে। আর আজকে কি কি রান্না করা হচ্ছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটা গ্রামের ডেইলি ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা না অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। তো চলেন ব্লগটি স্টার্ট করি। আজকে রান্না হবে করলা ভাজি, সেটা আলু দিয়ে, আর গরুর মাংসটাও আলু দিয়ে রান্না করা হবে। আর কি কি লাগবে সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। রান্নার আগে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বেশ ভালো লাগে। আর রান্নার প্রথমত যে জিনিসগুলো লাগবে সব কিছু এক ঝলক করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এবার যেটা করব, এগুলো প্রিপারেশন করে নেওয়া হয়ে গেলে প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেওয়া হচ্ছে। তারপরে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, এবার এগুলো সুন্দর করে একটু নেড়ে নেওয়া হচ্ছে। আর করলাগুলো একটু ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেওয়া হচ্ছে। আজকে করলা ভাজি হবে আলু দিয়ে। তো এই যে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করা হয়ে গিয়েছে। আর অন্যদিক দিয়ে দেখেন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভাজাভাজি কাজ চলতেছে। করলা ভাজির মধ্যে আচ্ছা আপনারা কি কখনো হলুদ দেন? আমরা তো মাঝে মধ্যে দেই। তো হলুদের গুঁড়ো, লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। এবার ওই যে ধুয়ে রাখা করলা, আলু এগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এবার এগুলো সব কিছু একসাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। এদিক দিয়ে আবার হলুদের গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল, তো এগুলো বয়ামের মধ্যে একটু একটু করে ভরে নেওয়া হচ্ছে। তো এই যে দেখেন ভাঙানো হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সেগুলো একটু একটু করে দেখাচ্ছি। আসলে আজকের ভিডিওতে না সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো এই যে অন্যদিকে গরু মাংসটাও খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেওয়া হচ্ছে। আজকে রান্না করব মাটির হাঁড়িতে গরু মাংস, যদিও এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তবে আজকে আলু দিয়ে। তো অন্যদিক দিয়ে করলাগুলো সুন্দর করে ভাজা হচ্ছে। আমি প্রথমত আজকে গরু মাংসটা হাতে মাখিয়ে রান্না করব। তো এই যে গরু মাংসের মধ্যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট, কাঁচা মরিচ, পেঁয়াজ, রান্নার সয়াবিন তেল। তবে আজ তো কিছু গরম মশলা, গরম মশলা গুঁড়ো আর জিরা গুঁড়ো পরে দিব। প্রথমত এগুলো আমি ম্যারিনেট করে নেওয়ার জন্য সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখামাখি কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর একটু সময় নিয়ে রেস্টে রাখলে না এই গরু মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে গরুর মাংস কম থাকার কারণে আলু দিয়ে রান্না করব। আর আলু দিয়ে গরুর মাংস খেতে ভালোই লাগে। আর এদিক দিয়ে আমার দেখেন করলা ভাজিটা হয়ে গিয়েছে। পৃথিবীর সেরা রান্না হচ্ছে মাটির চুলা, আর সেটা যদি হয় মাটির হাঁড়িতে তাহলে বোঝেন কতটা টেস্টি হবে। তো এদিক দিয়ে আমি আস্ত গরম মশলা, তারপরে গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রান্না করে নিচ্ছি।
অনেকটা সময় নিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখেন কতটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাটির হাঁড়িতে রান্না দেখলে না আমার শুধু ইচ্ছে করে বারবার ভিডিও করতে, কেন জানি এত সুন্দর লাগে, মনে হয় এটার সৌন্দর্যটা আরও বেশি বেড়ে ওঠে। দেখেন গরু মাংসটা একদম সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার আলু দিয়ে দিচ্ছি। আর আলু দিয়ে গরু মাংস খেতে একটু ভালোই লাগে। প্রথমত আলুটা দিয়ে গরু মাংসটা সুন্দর করে কষিয়ে নিব, তারপরে আমি পানি দিব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। আজকে ঠান্ডা পানিই দিচ্ছিলাম, আসলে এত বেশি গরম পড়ছে, গরম পানি করার মতন আর মুড ছিল না। তো পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সময় নিয়ে রান্না করে নিয়েছি। আর ফাইনাল লুক হচ্ছে এটা, দেখেন সুন্দর করে হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোল রাখবো, কারণ রাতে আবার এটা দিয়ে রুটি খাওয়া যাবে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে বের হয়েছিলাম আর দেখি কতগুলি মাটির হাঁড়ি পাতিল, ভাবা যায়। আর এগুলো দেখলে না আমার মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় সবগুলো নিয়ে বাসায় চলে যায়। আর এগুলো দেখলেই ভিডিও করতে ইচ্ছে করে। দেখেন কত সুন্দর লাগতেছে না মাটির হাঁড়ি পাতিলগুলি, ইস অনেক ভাল লাগে। অন্যদিকে তাকিয়ে দেখি অনেকগুলি মাটির ঢাকনা, এটা দেখে তো আরও বেশি ভাল লাগতেছিল। আসলে আমি দৌড়ে দৌড়ে শুধু দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, কারণ আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আপনারাও তো এগুলো পছন্দ করেন, তাই না? তো যাই হোক, এখন আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি সোজা সেখানে চলে যাব। প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কিন্তু অবশ্যই গ্রামে আসতে হবে, তা না হলে এই সৌন্দর্য উপভোগ করা যায় না। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।